আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা আইএফআইসি ব্যাংক বর্তমানে এফডিআর এর নতুন রেট ঘোষণা করেছে। আমরা জানি যে ইন্ডিভিজুয়াল ব্যক্তি হিসাবে আইএফআইসি ব্যাংকে দুই ধরনের এফডিআর করা যায়। ব্যাংকিং রিলেটেড ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখার রিকোয়েস্ট করছি। তো কোন ধরনের এফডিআরে কেমন মুনাফা পাবেন চলুন বিস্তারিত বিষয়গুলো দেখে আসি। তো আইএফআইসি ব্যাংকের মান্থলি ইনকাম স্কিম যে এফডিআরটা রয়েছে, এখানে এক বছর মেয়াদিতে 11% রেট দিচ্ছে, 2 বছর মেয়াদিতে 11.25% রেট দিচ্ছে, 3 বছর মেয়াদিতে 11.25% রেট দিচ্ছে। আর টার্ম ডিপোজিট বা মেয়াদি যে ফিক্সড ডিপোজিটটা রয়েছে, এক মাসেরটা যেটা রয়েছে বর্তমানে 9% রেট দিচ্ছে। এর বাইরে গিয়ে Fixed deposit 3 মাস, 6 মাস, 2 বছর, 3 বছর বা 1 বছর তারা 10.50% রেট দিচ্ছে। তো এই বিষয়টা আমরা ছোট্ট করে একটা এক্সেল শিটের মাধ্যমে এখন দেখব। তো যেটা এমআইএস রয়েছে বা মান্থলি ইনকাম স্কিম এফডিআর, 12 মাস বা 1 বছর মেয়াদিতে 1 লাখে 11% রেটে আপনারা 916 টাকা 67 পয়সার মতো পাবেন। অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপের ফটোকপি ব্যাংকে জমা দিলে সেক্ষেত্রে 825 পাবেন, আর রিটার্ন স্লিপের ফটোকপি ব্যাংকে জমা না দিলে 779.17 এইরকম পাবেন। যাদের টিন সার্টিফিকেট রয়েছে তারা সরকারকে আয়কর রিটার্ন জমা দিলে এই রিটার্ন স্লিপ পাবেন, আদারওয়াইজ পাবেন না। 24 মাস মেয়াদিতে 1 লাখে 11.25% রেটে 937.5 এইরকম মাসিক আসবে। তবে 10% ট্যাক্স কাটার পর আপনারা 843.75 এরকম পাবেন, আর 15% হারে ট্যাক্স কাটার পর 779.88 এইরকম পাবেন। 36 মাস বা 3 বছর মেয়াদিতে 1 লাখে 11.25% রেটে 937.5 এইরকম প্রত্যেক মাসে। তবে এর মধ্যে 10% ট্যাক্স কাটার পর আপনারা হাতে পাবেন 843.75 এবং 15% ট্যাক্স কাটার পর হাতে পাবেন 796.88। আপনি বাংলাদেশের যেই ব্যাংকেই যান, এনজিওতে যান, 10% 15% ট্যাক্স কাটবেই, এটার মাফ নাই, এটা গভর্নমেন্টের রুলস। 1 লাখ থেকে 3 লাখ পর্যন্ত আপনার থাকলে এক্সাইজ ডিউটি বা আবগারি শুল্ক কাটবে না। আগে যেটা 1 লক্ষ পর্যন্ত ছিল, তবে গভর্নমেন্ট এখানে কিছুটা ছাড় দিয়েছে বর্তমানে। এখন আইএফআইসি ব্যাংকের টার্ম ডিপোজিট বা মেয়াদি হিসাব যেটা রয়েছে সেটা এক মাসে 1 লাখে 9% রেট হলে প্রত্যেক মাসে 750-এর মতো আসে। 10% ট্যাক্স কাটার পর হাতে আপনাকে 775 এইরকম দেওয়া হবে। আর রিটার্ন স্লিপের ফটোকপি ব্যাংকে জমা দিলে 15% ট্যাক্স কাটার পর আপনি পাবেন 637.5।
3 মাসে 1 লাখে 10.50% রেটে 3 মাস পরে 2625 এইরকম পাওয়া যাবে। 10% ট্যাক্স কাটার পর 2362.50 এরকম পাবেন, আর 15% ট্যাক্স কাটার পর 2231.25 এইরকম প্রফিট আশা করা যায়। আর আইএফআইসি ব্যাংক যেহেতু কমার্শিয়াল bank, তো সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট ফিক্সড। 6 মাসে 1 লাখে 10.50% রেটে 5250-এর মতো পাবেন 6 মাস অন্তর এটা, বা 6 মাস শেষ হলে 10% ট্যাক্স কাটার পর এইখান থেকে 4725, আর 15% ট্যাক্স কাটার পর 4462.50। 12 মাস বা 1 বছর মেয়াদিতে 1 লাখে 10.50% রেটে আসে 10,500। এখান থেকে ব্যাংকে 10% হারে ট্যাক্স কাটার পর আপনি পাবেন 9450 12 মাস বা 1 বছর পর, আর 15% ট্যাক্স কাটার পর 8225। ভিডিওটি এখন পর্যন্ত দেখে থাকলে শেয়ার করে দেওয়ার রিকোয়েস্ট করছি, ব্যাংকিং রিলেটেড ভিডিও যাতে সহজেই সকলের কাছে পৌঁছে যায় দোরগোড়ায়। 24 মাসে 1 লাখে 10.50% রেটে 21,000। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন 10% ট্যাক্স কাটার পর 21,000 থেকে 24 মাস অন্তর 18,900 পাবেন, আর 15% ট্যাক্স কাটার পর 24 মাস পর 17,850। তো ট্যাক্স স্লিপ, রিটার্ন স্লিপ এই বিষয়টা আপনাদের কাছে স্পষ্ট। আপনার অর্থের প্রয়োজন হলে এফডিআর যে কোনো সময় ভাঙতে পারবেন, তবে মেয়াদ পূর্তির আগে 1 মাসের আগে যদি আপনি এফডিআরটা ভাঙান, 1 মাসের আগে বলতে 1 মাসের জন্য এফডিআর করলেন, 29 দিন বা 20 দিনে গিয়ে এফডিআর ভাঙালেন, আপনাকে কোনো ইন্টারেস্ট দেবে না। bank আপনার সঙ্গে 1 মাসে চুক্তিবদ্ধ হয়েছিল বা আপনি ব্যাংকের সঙ্গে, তো 1 মাস শেষ করলেই প্রফিট পাবেন। তো ঠিক সেম টু সেম এগুলার মেয়াদের ক্ষেত্রেও এই বিষয়টা প্রযোজ্য, বা পূর্বের যে এফডিআরটা দেখাইছি মান্থলি ইনকাম স্কিম সেগুলোর ক্ষেত্রেও প্রযোজ্য। তবে মেয়াদ পূর্তির আগে আপনার অর্থের প্রয়োজন হলে এফডিআর না ভাঙিয়ে এফডিআরের উপর লোন নিতে পারেন। সেক্ষেত্রে তুলনামূলক হয়তো বা আপনাকে 2% বেশি ইন্টারেস্ট দিতে হবে, বাট আপনি এই মাসিক মুনাফাগুলো পাবেন। আর মেয়াদ শেষ হয়ে গেলে এফডিআর যদি আপনি ব্যাংকে যেয়ে ভাঙাতে না পারেন, তো এফডিআর করার সময় ব্যাংকে বলে রাখবেন যে এফডিআরগুলো অটো রিনিউ হবে। অটো রিনিউ মানে 1 মাসের বা 3 মাসের এফডিআর আপনি করলেন, 3 মাস শেষ হয়ে গেলে সামনের আরও 3 মাসের জন্য এফডিআরটি চলতেই থাকবে। তো এক্ষেত্রে 6 মাস পর গিয়ে আপনি 3 3 6 মাসের প্রফিট পাবেন। তো এফডিআরটি করার জন্য কি কি লাগবে চলুন সেই বিষয়টি দেখে আসি। এখানে আপনার এফডিআর 90% পর্যন্ত ঋণ পাবেন, যেটা বললাম 1 লাখে সর্বোচ্চ 90,000 টাকা। 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে যিনি এফডিআর করবেন। ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে যিনি এফডিআর করতে আগ্রহী।
টিন সার্টিফিকেট যদি থাকে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, কেননা এখানে বলাই আছে if available, অর্থাৎ যদি থাকে, না থাকলে তো চাই নাই। Letter of introduction from the company, এটা সাধারণত যারা প্রতিষ্ঠানের নামে করবে তাদের জন্য, ব্যক্তি পর্যায়ে যারা করবেন তাদের জন্য এটা লাগবে না। নমিনি অফ ফটোস, অর্থাৎ নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। নমিনির এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। Legal guardian photo ID and photograph, অর্থাৎ নমিনির ক্ষেত্রে নমিনি যদি মাইনর হয়, অর্থাৎ নমিনি যদি অপ্রাপ্তবয়স্ক হয় সেক্ষেত্রে এটা লাগবে। নমিনির বয়স যদি 18-র বেশি হয় এটা লাগবে না। Proof of address, copy of utility bill, অর্থাৎ আপনার ঠিকানা প্রমাণের জন্য আপনার বাসার গ্যাস, পানি বা বিদ্যুৎ বিলের কপি লাগবে। এটা একটা সুবিধা। কিন্তু এই যে টার্ম ডিপোজিটে আপনার 3 মাসেরটা করলে 3 মাস পর পাবেন, 2 বছরেরটা করলে 2 বছর পর পাবেন, একবারে মূল এবং মুনাফা পাবেন। সেই বিষয়টির দিকে নজরে রাখবেন। এটা কিন্তু সাধারণত টার্ম ডিপোজিট প্রতিষ্ঠান এবং ব্যক্তি পর্যায়ে উভয়ই করতে পারবে, বাট মান্থলি ইনকাম স্কিম বা এমআইএস যেটা রয়েছে 1 বছর, 2 বছর বা 3 বছর মেয়াদি, সেক্ষেত্রে অবশ্যই শুধু ব্যক্তিগত পর্যায়ে করতে পারবে। আর এই যে এফডিআর রেটটা, এটা নতুন রেট ঘোষণা করা হয়েছে, এটা দেখতেই পাচ্ছেন, উইথ ইফেক্ট ফ্রম 1/8/2025, অর্থাৎ এক মাস, অর্থাৎ 1 তারিখ 8 মাস 2025 তারিখ থেকে কার্যকর হবে। বর্তমানে তো আগস্টই চলতেছে, সো আগস্ট থেকে বিষয়টা কার্যকর হয়ে গেছে। সো ফিক্সড ডিপোজিট যারা করবেন বা অন্যান্য স্কিম যারা করবেন, সেভিংস অ্যাকাউন্টের রেট এখানে দেওয়া রয়েছে। তো সেভিংস অ্যাকাউন্টে আপনি যদি অর্থ রাখেন সেক্ষেত্রে সর্বোচ্চ 5% হারে ইন্টারেস্ট পাবেন, অর্থাৎ আইএফআইসি ব্যাংক যেহেতু প্রত্যেক মাসে ইন্টারেস্ট দেয়, 1 লাখে সর্বোচ্চ 5,500 এরকম পাবেন, এই বিষয়টি বলা হয়েছে। এছাড়া আইএফআইসি ব্যাংকের বিভিন্ন ডিপিএস স্কিম নিয়ে এখানে বিস্তারিত বলা রয়েছে। আইএফআইসি ব্যাংকের সর্বোচ্চ ডিপিএসে 10% রেট দিচ্ছে। বিস্তারিত বিষয়গুলো আমি আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি।